আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দৈনন্দিন জীবনে ছোট চারটি আমল। ১. প্রত্যেক উজুর পর কালিমা শাহাদাত পাঠ করুন। এর ফজিলত: যে ব্যক্তি উজু করার পর কালিমা শাহাদাত পাঠ করবে, ওই ব্যক্তির জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে এবং যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সহিহ মুসলিম হাদিস নং 234। আমল ২. প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করুন। এর ফজিলত: যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, জান্নাতে যেতে মৃত্যু ছাড়া আর কোনো পথ বাধা থাকবে না। আমল ৩. প্রত্যেক ফরজ নামাজ শেষে ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৪ বার আল্লাহু আকবার এবং একবার এই দোয়াটি পড়া: লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর ফজিলত: অতীতের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা শরীফের মনে হয়। সহিহ মুসলিম হাদিস নং 1228। আমল ৪. প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন। এর ফজিলত: নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সূরা মুলক তেলাওয়াতকারীকে কবরের আযাব থেকে রক্ষা করা হবে। আসুন আমরা দৈনন্দিন এই ফজিলতপূর্ণ আমলগুলো করার অভ্যাস গড়ে তুলি। নিজেও আমল করি, অপর একজন ভাই ও বোনকেও আমল করার জন্য উৎসাহিত করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।